Kattappa ने বাহুবলী কো কিউ মারা? এই প্রশ্নের উত্তর খুঁজতে প্রায় 2 বছর ধরে অপেক্ষা। আর তারপরে 28 এপ্রিল 2017-তে মুক্তি পায় Bahubali-2। ছবিটি ব্লকবাস্টার। উত্তরও পাওয়া গেল, তবে বাহুবলীকে হত্যা করেও দর্শকের হৃদয়ে চিরন্তন ভালোবাসার জায়গা করে নিয়েছেন কাটাপ্পা Sathyaraj. এবার সেই কাটাপ্পাই হতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী। কিন্তু কিভাবে? চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওতে। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। ভারতের দক্ষিণী অভিনেতা সত্যরাজকে বাহুবলী সিনেমার কাটাপ্পা নামেই এতদিন মনে রেখেছেন দর্শকরা। এবার সেই কাটাপ্পা সিনেমার পর্দায় হাজির হবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূমিকায়। এর আগে তাকে শেষবার দেখা গিয়েছিল সিঙ্গাপুর সেলুন ছবিতে। তবে তারপর থেকে তিনি আর কোনো ছবির জন্য আনুষ্ঠানিকভাবে চুক্তিবদ্ধ হননি। তবে এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বায়োপিকে অভিনয় করতে চলেছেন চেনা মুখ Sathyaraj. মোদীর আসন্ন বায়োপিক সম্পর্কে বিশদ তথ্য নির্মাতাদের তরফে গোপন রাখা হয়েছে। শুধু এই বায়োপিক নাম ভূমিকায় যিনি অভিনয় করেছেন সেই সত্যরাজের কাস্টিং ছাড়া। সত্যরাজের কেরিয়ারে মোদীর বায়োপিকে খুদ তার চরিত্রে অভিনয়ের বিষয়টি গুরুত্বপূর্ণ মাইলফলক হতে চলেছে। ইন্ডাস্ট্রি ট্র্যাকার রমেশ বালা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে লিখেছেন, প্রবীণ অভিনেতা Sathyaraj মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বায়োপিকে নরেন্দ্র মোদীর ভূমিকায় অভিনয় করবেন। তবে ছবির বিষয়ে বিস্তারিত জানতে হলে অপেক্ষা করতে হবে। এ নিয়ে এটি নরেন্দ্র মোদীর দ্বিতীয় বায়োপিক হতে চলেছে। এর আগে 2019-এ মোদীর বায়োপিক অভিনয় করেন বিবেক ওবেরয়। তবে এক্ষেত্রে অভিনেতা Sathyaraj নিজে এখনও কোনো অফিসিয়াল কনফার্মেশন দেননি। অন্যদিকে বলিউডের জনপ্রিয় অভিনেতা সঞ্জয় দত্ত এখন দক্ষিণের সিনেমার নিয়মিত মুখ। কাটাপ্পার ভূমিকায় নির্মাতাদের প্রথম পছন্দ ছিলেন সঞ্জয়। এমনকি কাটাপ্পার চরিত্রটি সঞ্জয়কে মাথায় রেখেই লিখেছিলেন এর লেখক বিজয়েন্দ্র প্রসাদ। কিন্তু তখনও তিনি জেলে ছিলেন বলে ব্যাপারটা কঠিন ছিল। তাই পরবর্তী বিকল্প হিসেবে সত্যরাজকে নেওয়া হয়। উল্লেখ্য, 1993 সালের বোম্বে বিস্ফোরণ ও অবৈধ অস্ত্র রাখার মামলায় সঞ্জয় দত্তকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। 1993 সালের এপ্রিল মাসে তাকে টাডা এবং অস্ত্র আইনের অধীনে গ্রেপ্তার করা হয়েছিল। এরপর 2013 সালে ঘোষিত রায়ে 5 বছরের জেল দেওয়া হয় অভিনেতাকে। প্রথমে 18 মাস কারাভোগ করায় বাকি মেয়াদে 42 মাস কারাভোগ করতে হয় মুন্না ভাই সঞ্জয় দত্তকে। সো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।